পূর্ব নির্ধারিত কোনো নোটিশ ছাড়াই হঠাৎই বন্ধ করে দেওয়া হলো কোচিং সেন্টারে ক্লাস। এরপরে বিক্ষুব্ধ অভিভাবকেরা কর্তৃপক্ষদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় দুর্গাপুর সিটি সেন্টারের সর্বভারতীয় বেসরকারি কোচিং সেন্টারের ভেতরে। কেউ এক বছর, কেউ দু বছর কিংবা কেউ তিন বছর ধরে এখানে কোচিং নিয়ে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এ উত্তীর্ণ হওয়ার জন্য কোচিং নিচ্ছে। তবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সমস্যা এখানে বেশি হয়েছে। এক অভিভাবক স্বপ্না মজুমদার জানালেন, বেশ কয়েক মাস ধরে এখানে ক্লাসের খুবই সমস্যা হচ্ছে, ঠিকঠাকভাবে কোনো ক্লাসই করানো হচ্ছে না। হঠাৎ করেই রবিবার দিন সকালে এক শিক্ষক সোশ্যাল মিডিয়ায় লেখেন, এখানে উনি ঠিকমতো বেতন না পাওয়ার জন্য এই কোচিং সেন্টার ছাড়ছেন। সোশ্যাল মিডিয়ায় লেখাটি পড়ে সমস্ত অভিভাবকেরা কোচিং সেন্টারে এসে বিক্ষোভ দেখাতে থাকেন। ওনারা জানতে চান ঠিকঠাক মতন ক্লাস হচ্ছে না কেন, ওনাদের ছেলেমেয়েদের ভবিষ্যতের বা কি হবে। কর্তৃপক্ষ কোনো জবাব দিতে পারেনি। সংস্থার এক আধিকারিক প্রদীপ রাও দাবি করেন যে সংস্থার অভ্যন্তরীণ কিছু সমস্যা হয়েছিল, তা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরে এ বিষয়ে তারা আলোচনা করছেন এবং সেই সমস্যা সমাধানের চেষ্টা তারা দ্রুত চালিয়ে যাচ্ছেন। দুর্গাপুর থেকে জিত মিশ্র রিপোর্ট, NEWS A.
শুরু হওয়ার কথা ছিল এপ্রিলের লাস্ট উইক থেকে ক্লাস শুরু হয়েছে, মেতে শুরু হলো, তাও আবার মেতে বাঁকুড়ার ভোট, আজকে ইলেকট্রিক প্রবলেম, এই প্রবলেম, স্যারদের মাইনে দেওয়া হচ্ছে না, এইসব করে আমাদের ক্লাস বন্ধ।
স্যাররা সব ছেড়ে চলে যাচ্ছে, বলে মাইনে দিচ্ছে না,
হ্যাঁ, স্যাররা সব চলে যাচ্ছেন, বলছে তারা স্যাররা নিজে মুখে বলে যাচ্ছেন আমরা পাঁচ মাস ধরে গত জানুয়ারি থেকে মাইনে পাচ্ছি না, আমরা তাই জন্য ছেড়ে চলে যাচ্ছি।
কোনো ক্লাস হচ্ছে
মানে আপনারা পেমেন্ট করে দিয়েছেন,
আমাদের তো পেমেন্ট, আমরা তো ক্লাস নাইন টেনে ভর্তি করেছি, আমাদের আমাদের ছেলেমেয়েরা ক্লাস টুয়েলভে পড়ে, আর ছ মাস বাদে তাদের মেন্স পরীক্ষা, তাহলে এনাদের এই ইয়ের জন্য কি আমাদের ছেলেমেয়েদের মানে মেন্স আর অ্যাডভান্স
ক্লাস পড়ে
তা ভবিষ্যতে তো একটা অনিশ্চয়তা।
পিছিয়ে যাবে ভবিষ্যতে একটা? তাহলে
ভবিষ্যৎ অনিশ্চয় ফেলে দিচ্ছে তারা,
অনিশ্চয়
তাহলে
আর রীতিমতো ফিরজি ফিরজি ভালো জায়গা একটা প্রতিষ্ঠান বলে আমরা এত এত টাকা খরচা করে ভর্তি করেছি, যে তাহলে তো আমরা আকাশে আকাশ ছিল তখন, অ্যালেনও ছিল, তাহলে আমরা তো সেখানে ভর্তি করিনি।
পয়সা নিয়ে নিয়েছে তারা। হ্যাঁ, আবার কি পয়সা পেয়ে গেছে, আর কি আপনার ছেলে বলুন, কি এসে গেল,
এখন কি বলছে ম্যানেজমেন্ট?
কি এসে গেল আপনার?
হ্যাঁ, ম্যানেজার বলছে কিচ্ছু বলছে না, বলছে আমরা দেখছি, আমরা দিল্লি থেকে টিচার নিয়ে আসছি, ভালো ফ্যাকাল্টি নিয়ে আসছি।
কিচ্ছু বলতে পারছেন না,
কিন্তু
কোনো টাইম
দিল্লিতে আপনার
গত আট মাস আগে যখন ইলেভেনে আমাদের লাস্ট পিটিএম হয় তখনই আমরা লিখিত দিয়ে গেছিলাম যে ফিজিক্স আর ম্যাথসে ভালো ফ্যাকাল্টি নেই, আপনারা ফিজিক্স ম্যাথসে ফ্যাকাল্টি আনুন, কিন্তু তা মানে সেটা তো ইলেভেন নষ্ট হয়ে গেল, ক্লাস টুয়েলভের ক্লাসটা এরকম ডালমাটাল করে চলছে।
এখন কদিন ধরে বন্ধ আছে?
এখন কদিন কি মানে মনে করুন এই সেশনে ক্লাসই হয়নি, এই সেশনে কোনো ক্লাসই হয়নি, এই সেশনে কোনো ক্লাসই হয়নি।
ভালো করে ক্লাস
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি আমাদের আর ছেলে মেয়েদের ইমিডিয়েট ক্লাস শুরু হোক এবং ভালো ভালো ফ্যাকাল্টি দিয়ে,
আপনারা কি চাইছেন?
ভালো ফ্যাকাল্টিরা ছেড়ে চলে
ভালো ফ্যাকাল্টি দিয়ে।
ঠিক আছে, আপনার নাম?
যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মজুমদার।